নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করবো তোমরা ভালো আছো। আমি আবার শাশুড়ি বৌমার সংসারে চলে এসেছি একটা রান্না নিয়ে। আজকে আমি পাট শাকের ঝোল করব। তোমরা দেখো আমি পাট শাকের ঝোলটা কেমন করে করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক ও শেয়ার করো। পাট শাক নিয়ে এসেছি, এই পাট শাকগুলোকে আমি বেছে নেব। এই পাট শাকগুলো বাছতে গেলে এই যে মধ্যে যে একটা এইটাকে আমি ফেলে দেব। এই যে এইভাবে ধরে দেখো, শাকগুলোকে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার শাকগুলোকে আমি কেটে নেব। তার মধ্যে আমি দেব কটা কাঁচা লঙ্কা চিড়ে দেব, তেল দেব, একটা শুকনো লঙ্কা দেব, আর দেব সর্ষে, কালো সর্ষে একটু যে ফোড়নের জন্য একটু দেবো। আমি পাট শাকের ঝোল করছি। এরপরে আমি গরম জল গরম করে রেখেছি, জলটা দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম। এবার এই লঙ্কাগুলো আমি দিয়ে দেব। পাট শাকটা এবার দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলছি।
সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। পাট শাক এইভাবে ঝোল করে রান্না করলে খেতেও ভালো লাগে আর খাওয়াও উপকার আছে। এখন পাট শাক আমি এইভাবেই রান্না করলাম। তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখলে, তোমাদের যদি দেখে ভালো লাগে তাহলে তোমরা লাইক ও শেয়ার করে দিও। আমি আবার একটা রান্না নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।